Hello YouTube, welcome once again. গত 2 সপ্তাহের বন্যায় এতটাই নাজুক অবস্থা তৈরি হয়েছে সারা দেশ জুড়ে যে দেশের প্রায় 50 লাখের বেশি মানুষ এই মুহূর্তে পানিবন্দী অবস্থায় পড়ে আছে। দেশের সব মিলিয়ে প্রায় 11টি জেলা পুরোপুরি বন্যার কবলে আবদ্ধ হয়ে আছে। এর মধ্যে সবচেয়ে তাজ্জব ব্যাপার হয়েছে, গত 30 বছরে যে এলাকায় সবচেয়ে বেশি বন্যার কোনো রেকর্ড নেই, সেখানে এবার এত বেশি বন্যা হয়েছে যে সেখানের ঘর বাড়ি রাস্তাঘাট কিংবা এমন কোনো কিছু বাদ নেই যা পানির নিচে ডুবে যায়নি। যার মধ্যে সবচেয়ে বেশি খারাপ অবস্থা হয়েছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লার কিছু অংশের। স্মরণকালের ভয়াবহ এসব বন্যার কারণ কি, কী কারণে এত বড় বন্যা তৈরি হয়েছে এবং ভারতের কতটা অবদান রয়েছে এই বন্যায় এবং কী কারণে ভারত বাংলাদেশের সাথে তথ্য পর্যন্ত শেয়ার করেনি যে তারা পানি ছেড়ে দিচ্ছে বাংলাদেশের দিকে, এবং কী কারণে গোমতী থেকে ফেনী নদী পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে পানির এত বেশি চাপ বেড়েছে যে পুরো এলাকা পানির নিচে চলে গেছে। তার সব কিছু উঠে আসবে, কার দোষ বেশি, কার দোষ কম, কিভাবে বন্যার সৃষ্টি হয়েছে এবং কোন কারণগুলো এখানে সবচেয়ে বেশি জড়িত, আমাদের ব্যর্থতা কি, রাজনৈতিক ব্যর্থতা কি এবং রাজনৈতিক দলীয় নেতাকর্মী কিংবা দখলদারের ব্যর্থতা কতটুকু, এমন যত কিছু রয়েছে তার সব কিছু তুলে আনার চেষ্টা করব। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও মিস না হয়ে যায়। এনজয় করুন পুরো ভিডিওটি। এই বন্যার শুরু থেকে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মধ্যে একটা ক্লিয়ার ধারণা রয়েছে যে ভারত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যার সৃষ্টি করেছে। তাই চলুন শুরুতে আমরা ক্লিয়ারলি জেনে আসি ভারত থেকে বাংলাদেশে পানি আসার পথগুলো কী কী, কতটা ভয়াবহ দুর্যোগ সৃষ্টি করেছে ভারত বাংলাদেশের ভূমিতে পানি ছেড়ে দিয়ে এবং কতটা পানি তারা ছেড়েছে এবং কিভাবে ছেড়েছে আর কতটা পানি আগামীর দিনে তারা ছাড়তে পারে। ভারত বাংলাদেশের ৪,৫০০ কিলোমিটারের দীর্ঘ বর্ডার যদি আপনি লক্ষ্য করেন তাহলে খুঁজে পাবেন সব মিলিয়ে ৫৪টা নদী এই ৪,০০০ কিলোমিটার দীর্ঘ বর্ডার জুড়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই সবগুলো নদীর পানি মূলত ভারত থেকে বাংলাদেশের দিকে প্রবাহিত হচ্ছে। এমন একটা নদীও নেই যেখানের পানি বাংলাদেশ থেকে ভারতের দিকে প্রবাহিত হচ্ছে। যার মানে বাংলাদেশ হচ্ছে এই ক্ষেত্রে ডাউন স্ট্রিম এবং ইন্ডিয়ার প্রত্যেকটা এরিয়াই মূলত আপ স্ট্রিম। নদীর স্বাভাবিক ধর্মই হচ্ছে পানি আপ স্ট্রিম থেকে ডাউন স্ট্রিমের দিকে প্রবাহিত হয় এবং এই ডাউন স্ট্রিমে প্রবাহিত হওয়ার ক্ষেত্রে যদি কোনো বাধা প্রদান করা হয় তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এরিয়া হয় ডাউন স্ট্রিম। ইন্ডিয়ার আপ স্ট্রিমে থাকা ৫৪টা নদীর সব মিলিয়ে ৩০টা নদীর ডাউন স্ট্রিমের দিকে ইন্ডিয়া তৈরি করেছে অসংখ্য ড্যাম এবং ব্যারেজ। প্রত্যেকটা ব্যারেজ তৈরি করার মূল উদ্দেশ্য ছিল পানি বাংলাদেশের দিকে প্রবাহিত হতে না দেওয়া অথবা পানিকে নিয়ন্ত্রণ করা, যেন ভরা মৌসুমে পানি তারা ছেড়ে দিতে পারে এবং শুষ্ক মৌসুমে পানিগুলোকে নিজেদের জন্য ধরে রাখতে পারে। শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার পর ভরা মৌসুমে যখন পানিগুলোকে ছেড়ে দেয় তখন অতিরিক্ত পানি প্রবাহ সৃষ্টি হয় বাংলাদেশের সীমানার দিকে। হঠাৎ করে ভারত যখন অতিরিক্ত পানি ছেড়ে দেয় তখন বাংলাদেশের নদীগুলো তাদের পানি ধারণ সক্ষমতার বাইরে চলে যায়, যার ফলে নদীর বাঁধ ভেঙে কিংবা কোথাও কোথাও নদীর পানি উপচে পড়ে ছড়িয়ে পড়ে লোকালয়ে। লোকালয়ে সেই পানি এত দ্রুত ছড়িয়ে পড়ে যে সেটা কল্পনারও বাইরে চলে যায় এবং ধারণ করে ভয়াবহ বন্যার। অতিরিক্ত পানি প্রবাহের ফলে সেই বন্যার সর্বশেষ ভিকটিম হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া কিংবা হবিগঞ্জ, সিলেটের বেশ কিছু এরিয়া।
ভারতের অংশে পানির প্রবাহমান স্রোতধারায় এ ধরনের বাঁধ তৈরি করার ফলে বাংলাদেশের অনেকাংশেই ইকোলজিক্যাল সিস্টেম অলমোস্ট ডিস্ট্রয় হয়ে গেছে। আপনি তিস্তাপাড়ে মানুষের কৃষি সর্বনাশের কথা অলরেডি দেখেছেন। পানির অভাবে সেখানে সবকিছুই অলমোস্ট ধ্বংস হওয়ার পথে রয়েছে। একইভাবে পদ্মাপাড়ের অবস্থা একই রকম হয়েছে ফারাক্কা ব্যারেজের কারণে। ভারত নদীর পানিগুলোকে এভাবে নিয়ন্ত্রণ করা এবং সরিয়ে নেওয়ার কারণে আমাদের অনেক নদী অলরেডি মরে গেছে। একসময় বাংলাদেশে সব মিলিয়ে ৯০৭টি নদীর অবস্থান থাকলেও বর্তমানে সেই নদীর সংখ্যা কমে নেমে এসেছে মাত্র ৭০০তে, যার বাকি নদীগুলো মূলত মরে গেছে, ধ্বংস হয়ে গেছে অথবা পানির অভাবে সেগুলো এখন আর জীবিত নেই। ভারতের ওয়াটার টেরোরিজমের কারণে এইটুকু ক্ষতি দেখে যদি আপনার মাথা ঘুরে যায়, তবে বাকি অংশটা দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। ভারতে দীর্ঘদিন ধরেই চলমান রয়েছে রিভার লিঙ্কিং প্রজেক্ট নামে নতুন আরও একটি প্রজেক্ট। যে প্রজেক্টকে যদি সহজ বাংলায় বোঝাতে যাই তাহলে বলতে হবে বড় বড় নদীগুলো থেকে খাল খনন করে পানিগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হবে ভারতের বিভিন্ন রাজ্যে। এর মধ্যে যে নদীগুলো থেকে পানি সবচেয়ে বেশি প্রত্যাহার করে নেওয়া হবে সেই নদীগুলো হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যেটা আমরা যমুনা নামে চিনি, তিস্তা নদী এবং গঙ্গা নদী, যেটা আমাদের কাছে পদ্মা। ব্রহ্মপুত্র, তিস্তা এবং গঙ্গা এই তিন নদীর পানি মূলত ভারতের যেসব রাজ্যে পানি কম প্রবাহ রয়েছে সেই সব রাজ্যে প্রবাহের প্রকল্প হাতে নিয়েছে। এই প্রকল্পের আন্ডারে অন্তত ৩,০০০ রিজার্ভের তারা তৈরি করবে এবং প্রতিটি খালের দৈর্ঘ্য হবে ৫০ থেকে ১০০ মিটারের বেশি এবং গভীরতা হবে ৬ মিটারের বেশি। প্রকল্প ব্যয় হিসেবে তারা ধরেছে ১২৩ বিলিয়ন ডলারের বেশি। শেষ পর্যন্ত যদি এই প্রকল্প তারা বাস্তবায়ন করতে পারে তবে ব্রহ্মপুত্রের পানি বলতে আর কোনো কিছু থাকবে না। সহজ কথা, আমাদের যমুনা নদী দুধ বালুচরে পরিণত হবে। ঠিক একইভাবে তিস্তা বলতে আর কোনো কিছু থাকবে না, তিস্তার পানি চলে যাবে মূল ভারতের দিকে এবং তিস্তা পাড়ের জনবসতিতে যে অলরেডি কৃষি বিপর্যয় চলে এসেছে সেটা এখন মরুভূমিতে পরিণত হবে। গঙ্গা তথা পদ্মার পানি যদি ঠিক ভারতের অপর দিকে প্রবাহিত হতে শুরু করে কিংবা নিয়ে যাওয়া হয় তবে আমাদের পদ্মা বলতে আর কোনো কিছু থাকবে না এবং পুরো বাংলাদেশ মূলত পানি শূন্যতায় ভুগতে শুরু করবে। ম্যাপ অ্যানিমেশনের ছোট্ট এই অংশটুকু যদি আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন তবে আপনি ভালোভাবেই বুঝতে পেরেছেন ভারত বাংলাদেশকে পানি শূন্য করে দেওয়ার জন্য কত বিশাল প্ল্যান হাতে নিয়েছে এবং এই প্ল্যান যদি তারা কার্যকর করতে পারে তবে আগামী ২০ বছরে বাংলাদেশে পানি বলতে আর কোনো কিছু থাকবে না, বেশিরভাগ অংশই হবে পানি শূন্য। সম্ভবত ভারত রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এটাই বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বড় প্রকল্প তারা হাতে নিয়েছে। বাংলার ইকোলজিক্যাল সিস্টেমের উপর এত বড় টেরোরিজম ইতিহাসে কখনো দেখা যায়নি যেটা ভারত এখন করে যাচ্ছে। এই প্রকল্প যদি রুখে দেওয়া না যায় তবে আগামী ২০ বছরের মধ্যে বাংলাদেশের অস্তিত্ব বড় ধরনের সংকটের মধ্যে পড়বে। এই প্রকল্পের কারণে বছরের বড় একটা সময় বাংলাদেশ থাকবে বন্যায় এবং বাকি সময়টা কৃষিশূন্য হয়ে পড়বে পানির অভাবে। এ পর্যন্ত যতটুকু শুনেছেন তার পুরোটাই ছিল ভারত কিভাবে আমাদেরকে ক্ষতি করে যাচ্ছে এবং কিভাবে আমাদের পানি তাদের দিকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে পানি শূন্য করে দিচ্ছে। কিন্তু এই অবস্থা দাঁড়ানোর পেছনে শুধুমাত্র ভারত এককভাবে দায়ী নয়, দায়ী বাংলাদেশ তার চেয়েও বেশি অংশে। কতটা বেশি অংশে সেটা যদি ব্যাখ্যা করি তাহলে আপনাকে পুরো ভিডিওটা বাকি অংশ ক্লিয়ারলি শুনতে হবে এবং বুঝতে হবে যে বাংলাদেশ আসলে কোথায় কোথায় কত বড় ব্যর্থতার পরিচয় দিয়েছে পানির অধিকার থেকে নিজেদেরকে বঞ্চিত করার জন্য। স্বাধীনতা পরবর্তী আজকের দিন পর্যন্ত যদি আপনি তাকান, বাংলাদেশে এমন একজন লিডারও জন্ম হয় নাই যিনি ঘাড় বাঁকা করে ভারতের কাছ থেকে পুরো পানির অধিকার এই পর্যন্ত নিয়ে এসেছে। সেটা শেখ মুজিব থেকে জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা, এমন কোনো লিডার আপনি খুঁজে পাবেন না যারা বাংলাদেশের পানির ন্যায্য হিসাব ভারত থেকে আদায় করতে পেরেছে। 1965 সালে প্রথমবারের মতো ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু হয়েছে এবং 1975 সালে সেটা উদ্বোধন হয়ে গেছে এবং এটাই ছিল প্রথম কোনো বাঁধ যেটা দিয়ে বাংলাদেশকে পানিশূন্য করার প্রথম পরিকল্পনা হাতে নেওয়া হয়। স্বাধীনতার পরবর্তী এবং স্বাধীনতা পূর্ববর্তী এই দুই সময়ে বাংলাদেশ অভিমুখে যতগুলো নদী রয়েছে তার সবগুলোতে বিভিন্ন ধরনের বাঁধ তৈরি করে আসছে ভারত। শুরুটা করেছিল ফারাক্কা ব্যারেজ দিয়ে 1962 সালে, যার নির্মাণ কাজ শুরু হয়ে গেছে এবং 1975 সালে প্রথম ফারাক্কা ব্যারেজ উদ্বোধন করা হয়। স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবুর রহমান থেকে জিয়াউর রহমান, এরশাদ কিংবা খালেদা জিয়া অথবা শেখ হাসিনা, এমন যত শাসক বাংলাদেশে এসেছে তাদের প্রত্যেকটা সময়ে কোনো না কোনো ব্যারেজ এবং ড্যাম উদ্বোধন করেছে বাংলাদেশ অভিমুখে নদীগুলোর মধ্যে ভারত। প্রত্যেকটা সময় সেই সবগুলো শাসক নীরব ছিল এবং নীরব ভূমিকা পালন করেছে, যার খেসারত দিতে হচ্ছে আজকের 21 শতকের আমাদের জেনারেশন। ছবিতে যে ম্যাপটি দেখতে পাচ্ছেন এই ম্যাপের লাল ডটগুলো মূলত প্রত্যেকটাই কোনো না কোনো ড্যাম অথবা ব্যারেজ তৈরি করেছে বাংলাদেশ অভিমুখী নদীগুলোর মধ্যে ভারত। সব মিলিয়ে 30টি ডটের মধ্যে 26টি মূলত ভারত সীমান্তে তৈরি করা বাংলাদেশের অভিমুখী নদীগুলোর মধ্যে ড্যাম এবং ব্যারেজ। যে ব্যারেজ এবং ড্যামগুলো সরাসরি বাংলাদেশের পানি প্রবাহের মধ্যে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে ভারত সবচেয়ে বেশি ড্যাম এবং ব্যারেজ তৈরি করেছে গত 15 বছরে শেখ হাসিনার আমলে, যেখানে এর প্রতিবাদ তো দূরের কথা, বরং ভারতের ফরেন পলিসির বিরুদ্ধে যদি কোনো ধরনের সমালোচনাও কেউ করত তবে তাকে টেররিস্ট, এক্সট্রিমিস্ট কিংবা জামাত শিবির ট্যাগ লাগিয়ে বিভিন্ন ধরনের অপবাদে বাংলা ছাড়ার করার পূর্ণ ব্যবস্থা করা হতো। এটুকু অংশ তো গেল ভারতের সাথে পানির ন্যায্য হিস্যা এবং ভারতের বাঁধগুলো নির্মাণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার প্রধান এবং সরকার প্রধানের ব্যর্থতার যতগুলো পরিচয় রয়েছে সেগুলো কতটা ন্যাক্কারজনক পরিচয় দিয়েছে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। এবং বাকি অংশে যদি তাকান, বাংলাদেশ প্রান্তে এসে বাংলাদেশ সরকার কত জঘন্যভাবে বাংলাদেশের নদীগুলোকে ধ্বংস করে দিয়েছে। খাল থেকে শুরু করে ডোবা এমন কোনো জায়গা নেই যেখানে তারা দখলদারিত্ব চালায়নি। তার অংশ যদি আপনি খুঁজে তাকান তাহলে খুঁজে পাবেন এটা সিরিয়াসলি বাংলাদেশকে ধ্বংস করার সবচেয়ে বড় নীল নকশা বাস্তবায়ন করা হয়েছে। পানি প্রবাহের আপ স্ট্রিম এবং ডাউন স্ট্রিম যখন আপনি বুঝেছেন তখন আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন যে পানিগুলো ভারতের উপরের অংশ থেকে বাংলাদেশের নিচের অংশের দিকে প্রবাহিত হয়। নিচের অংশে পানিগুলো প্রবাহিত হয় মূলত নদী এবং খাল এই দুটি মাধ্যম দিয়ে। নদী এবং খালগুলো দিয়ে পানিগুলো এসে জলাশয়ে জমা হয় এবং সেখান থেকে পানিগুলো চলে যায় মহাসাগরের, সহজ কথা বঙ্গোপসাগরের দিকে। এই সরে যাওয়ার পথে যতগুলো খাল এবং নদী রয়েছে সেগুলোর সংখ্যা ছিল কখনো বলা হয় 108টি, কখনো 907টি। যাই হোক, 1000-এর কাছাকাছি নদী এবং খালের সংখ্যা ছিল। সেই খাল এবং নদীর সংখ্যা কমতে কমতে বর্তমানে 700-র নিচে নেমে এসেছে। 700-র নিচে নেমে আসার পেছনে যতগুলো নদী এবং খাল রয়েছে তার সবগুলোকে মূলত ধ্বংস করা হয়েছে দখলদারদের মাধ্যমে। সেই দখলদাররা পুরোপুরি এলাকাগুলোকে ধ্বংস করে দিয়েছে এবং খাল এবং নদী বলতে কোনো কিছু আর রাখেনি। এতটা জঘন্যভাবে তারা ধ্বংস করেছে, কোথাও তারা মসজিদ তৈরি করেছে, কোথাও মাদ্রাসা তৈরি করেছে, কোথাও বা বাজার তৈরি করেছে, অথবা কোথাও টোটাল একটা রিয়েল এস্টেট প্রজেক্ট তৈরি করে পুরো নদীকে বিলীন করে দিয়েছে। এই সবগুলো কাজ করেছে মূলত গত 15 বছরের সবচেয়ে বেশি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তারাই। তারও আগে যদি বিএনপির দিকে তাকান, তাদের সময় নদী খাল পুরোপুরিভাবে দখল করা হয়েছে এবং নদী খালগুলোকে দখল করে পুরো পানি অপসারণের ইনফ্রাস্ট্রাকচার সিস্টেমটাকেই ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকের দিনেও সেই নদী খাল দখলের পায়তারার সবচেয়ে বড় অংশ চলে যাচ্ছে। 2018 সালে নদী রক্ষা কমিশন একটা দখলদারদের লিস্ট করে যারা নদী এবং খাল দখল করে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা ভূমি দখলদারিত্ব চালিয়েছে তাদের। প্রাথমিক সেই লিস্টে প্রায় 46,000 দখলদারের নাম উঠে আসে, যারা সবাই ছিল মূলত আওয়ামী লীগ। পরবর্তীতে আরও একবার লিস্ট করা হয়, যে লিস্টের নাম্বার গিয়ে দাঁড়ায় 56,000-এ, যে 56,000-এর বেশিরভাগই ছিল আওয়ামী লীগ পরিবার।
নদী রক্ষা কমিশন 2018 সালে একটি নদী দখলদারদের লিস্ট করেছিল 56,000। পরবর্তীতে আরেকটা প্রকল্পের মাধ্যমে 46,000। 46,000 দখলদারদের লিস্টের মধ্যে অনেক আওয়ামী পরিবারের লোকজন ছিল দেখে ওই লিস্ট প্রকাশই করা হয়নি। 56,000 যেগুলো প্রকাশ করা হয়েছে এগুলো সব আওয়ামী লীগ, একদম ডিসি নিজে করেছে বিষয়গুলো।
সেই লিস্টের তথ্য বলছে নোয়াখালী, কুমিল্লা এবং লক্ষ্মীপুর মিলে 11,500 দখলদার রয়েছে যারা পুরোপুরি আওয়ামী লীগ। আওয়ামী লীগ পরিবারের সেসব দখলদারদের থেকে দখল তো উদ্ধার করা হয়নি, বরং ভূমিগুলোকে হাতছাড়া হওয়ার পর সেগুলো উচ্ছেদ করার কোনো পরিকল্পনা এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। যার ফলস্বরূপ গুমতি, ফেনী নদী কিংবা হালদা নদীর আশেপাশের যতগুলো এরিয়া রয়েছে, এখান থেকে যত পানি নেমে যাওয়ার স্থান রয়েছে সবগুলোতে পানি নেমে যাওয়ার স্থানগুলো ব্লক করা হয়েছে। যে হিউম্যান মেড ব্লকের কারণে নদী এবং খালগুলোর অতিরিক্ত পানি কোনোভাবেই সামাল দিতে পারেনি এবং শুরু হয়ে গেছে বন্যার। আজকের দিনে যদি একজন মানুষও সেই বন্যায় মারা যায়, তবে সেই 11,500 দখলদারের কারণে মারা গেছে। আজকের দিনে যদি 45 লক্ষ মানুষ বন্যায় হাবুডুবু খায়, তবে 11,500 মানুষই সেই বন্যার জন্য কৃত্রিমভাবে দায়ী। আজকের দিনে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান, ক্যাটেল ফার্ম কিংবা পোলট্রি ফার্ম অথবা ফিশারিজ ধ্বংস হয়ে যায়, তবে সেই 11,500 মানুষের কারণেই ধ্বংস হয়েছে, কারণ তারা পানি আটকে দিয়েছে। আপনি হয়তো বুঝতে পারছেন না সেই 11,500 মানুষ বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলের মানুষের জন্য কত বিশাল ভোগান্তি ডেকে এনেছে এবং কত বড় ক্ষতি তৈরি করেছে। আপনি যদি 1000 বছর ইতিহাসের পেছনে যান কিংবা 5000 10,000 বছরের ইতিহাসের পেছনেও যান, তাহলে আপনি খুঁজে পাবেন একই খাল, একই নদী, একই ডোবা, সবগুলো দিয়ে একইভাবে পানি প্রবাহিত হতো এবং সেই সময়ও ভারতের ওই অংশে কোনো বাঁধ ছিল না, পানির প্রবাহ একই রকম ছিল, একইভাবে পানি এখান দিয়ে নেমে যেত এবং কোনো বন্যা সেভাবে আমরা লক্ষ্য করিনি। কিন্তু আজকে মাত্র 53 বছর বাংলাদেশের বয়স, যেখানে প্রতি বছর কোনো না কোনো বন্যা হয় এবং স্মরণকালের গত 80-90 বছরের ইতিহাসে সবচেয়ে বড় ভয়াবহ বন্যা সৃষ্টি হয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলে। এর পেছনে সেই শুধুমাত্র 11,500 মানুষকে সবচেয়ে বড় অংশে দায়ী করার জায়গা, কারণ হচ্ছে তারা পানির প্রবাহ পুরোপুরি আটকে দিয়েছে।
খুব সহজেই ভারতকে বিশাল দায় দেওয়া যায়। ভারতকে দায় দেওয়াটা সম্ভবত বাংলাদেশের পক্ষ থেকে সবচেয়ে সহজ কাজ, কিন্তু নিজের পায়ের দিকে তাকানোটা আরও বেশি কঠিন। কারণ হচ্ছে সেই জায়গায় নিজের উপর দাগটা সবচেয়ে বড় লেগে আসে এবং সেই দাগটা বিমোচন না করতে পারলে আগামীর দিনগুলোতে হয়তো আমরা ভারতকে দায় দিতে পারবো, কিন্তু দায় দিয়ে মুক্তি পাওয়ার কোনো অপশন তৈরি হবে না। এ তো গেল শুধুমাত্র নদী দখল এবং ভূমি দখলের কারণে কতটা বিপদে আমরা পড়েছি তার একটা অংশ। কিন্তু নদী দখল এবং ভূমি দখলই সব কিছু নয়, বরং এখানে আরও রয়েছে তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার বড় একটা অংশ। সহজ কথা, আবহাওয়া অধিদপ্তরের যত বার্তা রয়েছে সেগুলো যদি মানুষের কাছে না পৌঁছায় তাহলে মানুষ আগে থেকে কোনোভাবেই সিদ্ধান্ত নিতে পারবে না কিংবা জানতে পারবে না বন্যা পরিস্থিতি কখন তৈরি হতে পারে, কিভাবে তৈরি হতে পারে এবং কোন সময়ে পানি আসতে পারে, মানুষ কোন সময় এলাকা ছেড়ে চলে যাওয়াটা সবচেয়ে নিরাপদ হবে এমন কিছু। এবং এই জিনিসটা এবারের বন্যায় সবচেয়ে বেশি অংশ হয়েছে। মানুষ সন্ধ্যায় ঘুমোতে গিয়েছে এবং সকালে উঠে দেখেছে পুরো এলাকা পানিতে ডুবে গেছে। এবং এটার পেছনের সবচেয়ে বড় কারণ হচ্ছে তথ্য, আবহাওয়া অফিসের তথ্য মানুষের কাছে না পৌঁছানো। চলুন সেটা কেন হচ্ছে তার একটু অংশ জেনে আসি। 1972 সালে বাংলাদেশ ভারতের মধ্যে একটা যৌথ নদীরক্ষা কমিশনের সৃষ্টি হয়, যে নদীরক্ষা কমিশনের সবচেয়ে বড় দায়িত্ব ছিল পানি বন্টন, পানি সংরক্ষণ এবং তথ্য শেয়ার করা। যে তথ্যগুলো মূলত বন্যার পূর্বাভাস এবং আবহাওয়া অধিদপ্তরের যত তথ্য রয়েছে দুই দেশের মধ্যে শেয়ার করার একটা কমিশন গঠন করা হয়। যে কমিশন টানা কাজ করে গিয়েছে 1996 সাল পর্যন্ত, তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও ছিল। কিন্তু এরপর থেকে আজকের দিন পর্যন্ত নদী রক্ষা কমিশন কোনো কাজে অ্যাক্টিভ নেই। যে কমিশন পুরোপুরিভাবে পানি বন্টনের সব দায়িত্ব গ্রহণ করত, সেই কমিশন কোনো কাজ করে যাচ্ছে না।
বরঞ্চ তিস্তায় যখন বন্যা হয়েছে, তিস্তার বন্যার পক্ষে হাসিনাকে আমরা বক্তব্য দিতে দেখেছি, বন্যা তো খুব ভালো, কৃষকের অনেক উপকার হবে। এবং তখন মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের মানুষজন ভয়ে এর বিরুদ্ধে এইরকম একটা তমাশা হয়েছে, তার ভয়ে কথা বলে নাই। তো সুতরাং স্বয়ং প্রধানমন্ত্রীর এত বড় পাওয়ারফুল স্বৈরাচার, সে যখন বলে যে বন্যা ভালো, তাহলে বন্যা পূর্বাভাস দিয়ে জন্য যারা কাজ করবে, যে জয়েন্ট রিভার কমিশন, তার কতটুকু ক্ষমতা যে সে আগ বাড়িয়ে এগুলো নিয়ে কথা বলবে। তো that means পারপাসিভলি ভারতের পক্ষ থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকে জয়েন্ট রিভার কমিশনগুলোকে অকেজো করা হয়েছে।
আজকের দিনে বাংলাদেশের দিকে যদি তাকান, বাংলাদেশ যৌথ নদী রক্ষা কমিশন তো বহু দূরের ব্যাপার, বাংলাদেশে ঠিকমতো আবহাওয়া ইনস্টিটিউটের রেডারগুলো কাজ করে না। সত্যি কথা বলতে বাংলাদেশে একটা আবহাওয়া ইনস্টিটিউটের রেডারও কাজ করে না। এর চেয়ে বড় কথা, বাংলাদেশে আবহাওয়া ইনস্টিটিউটের সকল তথ্য শুধুমাত্র আবহাওয়া ইনস্টিটিউটই জানতে পারে, অন্য কারো জানার কোনো অধিকার পর্যন্ত দেওয়া হয়নি। একটা বিশাল কালো আইনের মাধ্যমে সেগুলোকে বেঁধে ধরে রাখা হয়েছে, যার ফলস্বরূপ ভারত থেকে যদি আবহাওয়া অধিদপ্তরের কোনো তথ্য আসে বাংলাদেশে, সেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর পর্যন্ত থেকে যায়, বাকি আর কেউ জানতেই পারে না। এই জানতে না পারার কারণে সাধারণ মানুষ এটাও জানে না দেশে আসলে বর্তমান আবহাওয়া পরিস্থিতি কি, কখন পানি বাড়তে পারে, কখন একটা ঘূর্ণিঝড় আসতে পারে, কখন একটা জলোচ্ছ্বাস তৈরি হতে পারে, তার কোনো কিছু শেষ পর্যন্ত না এসে বাংলাদেশ জানতে পারে না।
যে বাংলাদেশে যে আবহাওয়া আইন, এটি একটি সম্পূর্ণ, আমরা যেমন ডিজিটাল সিকিউরিটি আইন যেটাকে বলি, একটা হচ্ছে কালো আইন, সেই আবহাওয়া পূর্বাভাসের যে আইনটা সেটা একটা প্রচন্ড কালো আইন।
জি।
এই কালো আইনটা থাকার কারণে বাংলাদেশের যে আবহাওয়া অধিদপ্তর ছাড়া এর ব্যতিরেকে অন্য কেউ আবহাওয়া পূর্বাভাস প্রচার করতে পারে না।
আচ্ছা।
এটা একটা সবচেয়ে বড় সমস্যা।
আচ্ছা।
আপনি যদি দেখেন, আমরা চিন্তা করি, একটা নির্দিষ্ট চিন্তা করি যে আজকে বাংলাদেশের কোন বেসরকারি টেলিভিশন চ্যানেল নাই, অর্থাৎ আমাদের বাংলাদেশ টেলিভিশন আমরা যেটা সাধারণত অনলাইনে বলি যে বাতাবি লেবুর বাম্পার ফলন, এটা ছাড়া দেশের মানুষকে আর কোনো সংবাদ মানে কোনো কিছু তথ্য পাবে না। তো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ঠিক এক্স্যাক্টলি এইভাবে করে রাখছে, আর কেউ ওরা ছাড়া আর কেউ আবহাওয়া তথ্য প্রচার করতে পারবে না।
আর কেউ আবহাওয়া দপ্তর।
উদ্ঘাটন করতে গেলে আপনি খুঁজে পাবেন এর পেছনের সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের যতগুলো সরকার এই পর্যন্ত এসেছে তারা বাংলাদেশের কোনো এজেন্ডা বাস্তবায়ন করেনি, বরং তারা ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা আদেশ পালন করে গেছে। প্রত্যেকবার প্রত্যেকটা সরকার এসে কোনো না কোনো আদেশ পালন করে গেছে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট পানি যে চুরি করে যাচ্ছে বাংলাদেশের অধিকারের পানি এবং পানি আটকে রেখেছে, বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, সেগুলো আমাদেরকে জানতে দেয়নি। এটা সেই সার্ভগুলো করেছে বাংলাদেশের প্রত্যেকটা গভর্নমেন্ট, সেটা বিএনপি সরকার হোক, সেটা আওয়ামী লীগ সরকার হোক কিংবা অন্য যে কোনো সরকার হোক, তারা সেটাই কাজ করে গেছে এবং আজকে দিন পর্যন্ত ঠিক ওটাই চলে যাচ্ছে, এখনও চলে যাচ্ছে। যার কারণে আমরা সত্যিকার অর্থে ক্লিয়ারলি জানি না কখন আমাদের এখানে একটা ঘূর্ণিঝড় হচ্ছে, কখন একটা জলোচ্ছ্বাস হচ্ছে, কখন একটা হবে, কিংবা আগামীর দিনে বন্যার পরিস্থিতির পূর্বাভাসটা আসলে কি সেটাও ক্লিয়ারলি আমাদের মধ্যে আসতে পারে না। যার প্রধান কারণে আজকে দিনে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের কিছু অংশ পর্যন্ত পুরোপুরি পানিতে তলিয়ে গেছে। ইনফ্যাক্ট পরিস্থিতি এতটাই ভয়াবহ, পার্বত্য চট্টগ্রামের কিছু এরিয়া পর্যন্ত এখন তলিয়ে গেছে। দেশে সব মিলিয়ে 11টা জেলা যেখানে পানিতে তলিয়ে গেছে, সেখানে আপনি গত 3 মাস আগেও সে ধরনের ভালো কোনো পূর্বাভাসের খবর আপনি জানেন না। শুধুমাত্র ছোট্ট করে একটা নিউজ করা হয়েছিল যে অক্টোবরের দিকে বন্যার পূর্বাভাস রয়েছে। এইটুক পর্যন্ত একটা নিউজ দিয়ে সত্যিকার অর্থে এন্টায়ার ইস্যুটাকে কম্বাইন্ডলি জাজ করা অনেক কঠিন। সারা দেশে সারা বছরই কোনো না কোনো অংশে একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়, কিন্তু যে অঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হয় না সেখানে এত বড় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং বন্যাই হয়ে গেছে, সেটা পর্যন্ত মানুষ আগে থেকে জানতে পারেনি। এবার আপনি নিজ থেকে জাজ করুন যে ভারত সত্যিকার অর্থে আমাদের উপর বন্যা সৃষ্টি করেছে নাকি আমরাই বন্যার জন্য সবচেয়ে বড় অংশে দায়ী। তথ্যগুলো বিশ্লেষণ করা সবচেয়ে জরুরি, কারণ অন্যের ঘাড়ে দোষ চাপানো সবচেয়ে সহজ, সেখানে হয়তো সাময়িকভাবে একটা রক্ষা পাওয়া যায়, কিন্তু নিজের ঘাড়ের দোষটা কত বড় সেটাকে যদি আপনি বিশ্লেষণ করতে পারেন এবং সেটাকে থেকে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, তবে হয়তো একটা স্থায়ী রক্ষার সুযোগ তৈরি হতে পারে। বাংলাদেশ নিজের ঘাড়ের দোষটাকে প্রত্যেকবার এখন পর্যন্ত অস্বীকার করে এসেছে এবং সেটার ভুক্তভোগী হয়েছে সাধারণ মানুষ। আজকের দিনের আমাদের জেনারেশন যেমন একের পর এক আন্দোলন করে অনিয়ম, দুর্নীতি, স্বৈরাচার পতন ঘটাতে হচ্ছে, ঠিক হয়তো কোনো একদিন এভাবে ভারত হটা আন্দোলনটা একটা ন্যাশনাল আন্দোলনের রূপ নেবে এবং ভারতের মতো করে প্রত্যেকটা ইস্যুতে সাধারণ ছাত্র জনতাকে হয়তো এভাবেই অংশগ্রহণ করতে হবে। সেই দিনটা যেন আমাদের দেখতে না হয়, তাই আহ্বান রইল সবাই যেন নিজ নিজ জায়গা থেকে অতটুকু সাবধানতা অবলম্বন করে যে আমাদের আগামীর দিনে এভাবে কোনো আন্দোলন করে কোনো স্বৈরাচারকেও পতন ঘটাতে না হয়। বন্যা পরিস্থিতিতে আমাদের ক্ষতি কতটুকু হয়েছে, কি হতে পারে আগামীর দিনগুলোতে, সেটা নিয়ে হয়তো নতুন আরেকটা ভিডিও আসতে পারে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে শেয়ার করুন এবং আপনার যত কথা রয়েছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও আপনি কম্বাইন্ডলি আমাকে অ্যাক্টিভ পাবেন, সেখানে লিখতে পারেন। এনজয় করুন পরের যে কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।